অশান্ত বাংলাদেশ বিজেপির পক্ষ থেকে আজ বিধানসভার বাইরে বিজেপির বিধায়ক অসীম সরকার দাবি করলেন, অবিলম্বে বাংলাদেশের হিন্দুদের এ রাজ্যে আনা হোক এবং NRC করে এ রাজ্যের মুসলমানদের এবং সংখ্যালঘুদের বাংলাদেশে পাঠানো হোক। তা নিয়েই কিন্তু রাজনৈতিক পরিবেশ অত্যন্ত গরম হয়েছে। তার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা ফিরহাদ হাকিম। কি বলেছেন অসীম সরকার আপনারা একটু শুনুন, তারপরে ফিরহাদ হাকিমের বক্তব্য আপনাদের শোনাবো। কেটেছিস?
এক্ষুনি NRC সারা ভারতে হওয়া উচিত বলে আমি মনে করি, কারণ NRC ছাড়া এদের বেছে বের করা সম্ভব না। তার আগে যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের জন্য CAA করা হয়েছে, অতি সরলতার মাধ্যমে, আইনি সরলতার মাধ্যমে এদের নাগরিকত্ব সুরক্ষা দিয়ে অতি সত্বর NRC যদি করা যায়, তাহলে এই মৌলবাদীদের বেছে বেছে খুঁটে খুঁটে বের করা যায় বলে এটা আমার মতামত। মন্দির ভেঙে দেবে, হিন্দুদের মূর্তি ভেঙে দেবে, তাহলে আমার হিন্দুদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের নিবেদন, ওপার বাংলা থেকে হিন্দুদের এপারে সব নিয়ে আসা হোক এবং এখান থেকে মুসলমানও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। পরিষ্কার পরিচ্ছন্ন কথা, পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আর যদি একসঙ্গে আমরা বসবাস করতে পারি, তার চাইতে ভালো জিনিস আর নেই।
ভারতীয় জনতা পার্টির বনগাঁর বিধায়ক অসীম সরকারের বক্তব্য, তিনি যে মন্তব্য করেছেন তা নিয়েই রাজনীতি একেবারে উত্তপ্ত। তার উত্তরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক ফিরহাদ হাকিম কি বলেছেন আপনারা একটু শুনুন।
অসীম সরকারের বাবার দেশ নয় ভারতবর্ষ। ভারতবর্ষে যারা ভারতবর্ষে থাকেন, ভারতবর্ষের নাগরিক, সে হিন্দু হোক মুসলমান হোক, তাদের দেশ এটা। কেন্দ্রীয় সরকার ইচ্ছে করলেই ভারত পাড়াতে পারে না, কারণ ভারতের কনস্টিটিউশন এটা নয়। বাংলাদেশে নিশ্চিতভাবে যে মাইনরিটিদের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আমরা সবাই করছি। সব জায়গায় মাইনরিটির প্রোটেকশনের দায়িত্ব মেজরিটির। মাইনরিটি যে দেশেই আক্রান্ত হোক, সে বাংলাদেশে হোক বা ভারতে হোক, সেটা নিন্দনীয়। ভারতীয় হিসেবে আমি অত্যন্ত উদ্বেগের সাথে আছি যখন বাংলাদেশে হিন্দু ভাইদের ওপর অত্যাচার হচ্ছে। এটাকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্যে কেন্দ্রীয় সরকারকে আমরা অনুরোধ করছি। বাংলাদেশে এটা হচ্ছে, এটা হিউম্যান রাইটসের কে মানে হিউম্যান রাইটসকে এ করা হচ্ছে, মানে আঘাত করা হচ্ছে, হিউম্যান রাইটসের মানবাধিকারকে হ্যাঁ, ভায়োলেশন অফ হিউম্যান রাইটস হচ্ছে।
আঘাত করা হচ্ছে,
সুতরাং এটাকে ইমিডিয়েট বন্ধ করে। আসলে ওদেশে কোনো, বাংলাদেশে এখন আর কোনো সরকারই নেই, ইউনিসের ক্ষমতা নেই যে কট্টরপন্থীদের বিরুদ্ধে লড়াই করে। তাই সবার উচিত হচ্ছে, ভারত সরকারের উচিত হচ্ছে এবং ইউএনের উচিত হচ্ছে এ ব্যাপারে ইমিডিয়েট হস্তক্ষেপ করা।